২০২৪ সালে ছাত্র জনতার সফল অভ্যুত্থানের পর বিদায় নেয় স্বৈরাচার শেখ হাসিনা। এরপর থেকেই বিএনপি সহ অন্যান্য দলের নেতাদের বিরুদ্ধে থাকা মামলাগুলো ধারাবাহিকভাবে নিষ্পত্তি হতে শুরু করে। গেল সপ্তাহে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ৩৭টি মামলা থেকে খালাস পান। এরপর ২০শে মার্চ তারেক রহমানের বিরুদ্ধে থাকা সব কয়টি মামলা নিষ্পত্তি হয়। আইনজীবীরা জানান, তারেক রহমানের দেশে ফিরতে আর কোনো বাধা নেই। তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। এরই মধ্যেই শুরু হয়েছে তার দেশে ফেরার প্রস্তুতিও। জানা গেছে, তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও তার বড় বোন শাহিনা জামান বিন্দুর উত্তরাধিকার সূত্রে বারিধারার ডিওএইচএসে একটি বাড়ি আছে। বাড়িটি তারেক রহমানের শ্বশুর সাবেক মন্ত্রী ও সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মাহবুব আলী খানের সূত্রে পাওয়া। বাড়িটি দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় পড়েছিল। তারেক রহমান স্ত্রীসহ ঢাকায় এসে এই বাড়িতেই উঠবেন। সেই লক্ষ্যে বাড়িটিতে বড় ধরনের সংস্কার কাজ চলছে। বাড়ির কিচেন, বাথরুম সহ অনেক অংশ ভেঙে আধুনিক ডিজাইনে কাজ করানো হচ্ছে। খালেদা জিয়া ও তারেক রহমান কবে দেশে ফিরতে পারেন এই প্রশ্নের জবাবে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক,
আশা করছি আমরা লন্ডন হয়েই যাবে। এই পর্যন্ত উনি একটু অপেক্ষা করছেন নেত্রী। আর ডাক্তার বলেছে যে উনি ফ্লাইট করবেন, উনি একটু সুস্থ হলে।
ম্যাডাম নিজে চিকিৎসা বা পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর চেয়ে দেশের মাটিতে দ্রুত ফিরে যেতে আগ্রহী। তিনি ঈদের পরই দেশে ফিরে যেতে চান। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে তিনি বলেন, নির্বাচনী প্রক্রিয়া শুরু হলেই দেশে ফিরবেন তারেক রহমান। ঢাকায় বাসাসহ সব প্রস্তুতি চলছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে মন্তব্য করেছেন খালেদা জিয়ার চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. এদিকে আজ এক ইফতার মাহফিলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমান খুব দ্রুতই দেশে ফিরে আসবেন। Desk report, the Holy Media.